নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল। আজকের বিষয় ফাউল কলেরা। মুরগির ফাউল কলেরা হলে কিভাবে বুঝবেন এবং কী চিকিৎসা করালে সুস্থ হয়ে উঠবে, এবং সেটাই আলোচনার বিষয়। ফাউল কলেরায় আক্রান্ত মুরগি মোটেই ক্ষুধা থাকে না, পাতলা জলের মতো বারবার মল ত্যাগ করে। মলের রং রোগের প্রথম মুখে হলুদ থাকে, পরে বাদামি এবং কিছু ক্ষেত্রে ফিকে সবুজও হতে পারে। অনেক সময় মলেতে সামান্য রক্ত মেশানোও থাকে। মুরগির মাথার ঝুঁটি সবুজ দেখায়, কানের লতি অনেক সময় ফুলে ওঠে, গলার ভেতর কফ জমে ঘড়ঘড় শব্দ হতে থাকে। অনেক সময় মুরগির নাক মুখ দিয়ে ফেনা বের হতে থাকে। এরকম অবস্থায় মুরগিকে আপনি যদি সুপার কক্স কিংবা ড্রয়াপ্রিম নামে ওষুধ চালান, খুব তাড়াতাড়ি রোগ নিরাময় হয়। এবং তার সাথে ওষুধ যদি আপনার কাছে না থাকে, কাঁচা হলুদ, আদা রসুন আদা রসুন মিক্স করে জলের মধ্যেও দেয়া যেতে পারে এবং তারপরে লিভার টনিক আপনি চালাতে পারেন। তারপরে যে কোনো ধরনের পায়খানার সমস্যার জন্যে সুপার কক্স কিংবা ড্রয়াপ্রিম ব্যবহার করতে পারেন। ড্রয়াপ্রিমটি খুব উপকারী ওষুধ। রক্ত পায়খানা এবং চুনের মতো পায়খানা করছে কিংবা পাতলা জলের মতো পায়খানা করছে, যে কোনো পায়খানার জন্যে ড্রয়াপ্রিমটি খুব উপকারী। নাও যদি আপনি ওষুধগুলো পান, আদা রসুন কাঁচা হলুদ মিক্স করে জলেতে দিতে পারেন এবং লিভার টনিকও চালাতে পারেন, তাতে মুরগির কলেরা থেকে রেহাই পাওয়া যায়। তাই যদি ভিডিওটি ভালো লাগে এবং উপকৃত হন, একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কী ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।